Arafat Rahman Double Honda Cup football tournament season 2 এর শুভ উদ্বোধন।
কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি double Honda cup football tournament. স্থানীয় বুড়িচং বাজারের উত্তর পাশে এই টুর্নামেন্টটি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের গণমানুষের নেতা সম্মানিত চেয়ারম্যান হাজী এটি মিজানুর রহমান। এছাড়া সভাপতির দায়িত্ব পালন করেন পীরযাত্রাপুর ইউনিয়নের প্রাক্তন সদস্য আলহাজ মোর্শেদ আলম। অনুষ্ঠানের প্রধান মেহমান ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সভাপতি ময়নামতি ইউনিয়ন বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম বাদল, সহসভাপতি ভারেল্লা দক্ষিণ, মোহাম্মদ হারুন মেম্বার, সাংগঠনিক সম্পাদক ময়নামতি ইউনিয়ন বিএনপি এবং এরশাদুল ইসলাম এসআই গোবিন্দপুর। অনুষ্ঠানে আরও অংশগ্রহণ করেন পীরযাত্রাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, মিজানুর রহমান ভুইয়া, ব্যবস্থাপক পরিচালক গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স এবং সোলেমান কবির ও শফিকুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। টুর্নামেন্টটি শুধু একটি খেলা নয়, বরং এলাকাবাসীর মধ্যে আনন্দ ও সম্প্রীতির মেলবন্ধন হিসেবে কাজ করেছে। স্থানীয় ফুটবল প্রেমীদের জন্য এটি একটি স্মরণীয় আয়োজন হয়ে থাকবে। দর্শকদের প্রতিক্রিয়া, উৎসুক জনতার ভিড়ে ভরপুর ছিল গোবিন্দপুরের মাঠ। ফুটবল প্রেমীরা টুর্নামেন্টের প্রতি তাদের গভীর আগ্রহ প্রকাশ করেছেন এবং এমন আয়োজনের ধারাবাহিকতা কামনা করেছেন। উদ্যোক্তাদের বার্তা, আয়োজনকারীরা প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতে এমন আরও চমকপ্রদ টুর্নামেন্ট আয়োজন করে যুব সমাজকে খেলাধুলায় উদ্বুদ্ধ করবেন।